দক্ষিণ আফ্রিকা সফররত ভারতীয় ক্রিকেট দলের সামনে এবার বড় challenge test match. One day সিরিজে হারের পর ধোনি বাহিনীর ঘুরে দাঁড়ানোর লড়াই, তরুণ ক্রিকেটারদের কাছে নিজেকে প্রমাণ করার চ্যালেঞ্জ। ভারত ও দক্ষিণ আফ্রিকা দুটি test খেলবে আর জোহানেসবার্গে প্রথম test. ভারতীয় সময় অনুযায়ী দুপুর দুটো থেকে শুরু হবে খেলা। ভারতীয় দলের পক্ষে এই সিরিজে জয় পাওয়াটা রীতিমতো কঠিন, কারণ টিম India র তরুণ ব্যাটসম্যানরা এখনো পর্যন্ত দক্ষিণ আফ্রিকার ফাস্ট পিচের সঙ্গে নিজেদের সড়গড় করে নিতে পারেননি। তেমনি ওয়ানডে সিরিজে ভারতীয় বোলাররাও সফল হননি।
দিল্লিতে সরকার গড়া নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের ভার সাধারণ মানুষের ওপর ছেড়ে দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। তাঁর দাবি, বন্ধ দরজার আড়ালে কোনো সিদ্ধান্ত আম আদমি পার্টি নেয় না। কিন্তু প্রথম থেকেই কংগ্রেস কিংবা বিজেপির ছায়া না মারানোর কথা বলে আসছেন যে অরবিন্দ কেজরিওয়াল, তিনি এখন কেন জনতা চাইলে সেই দুই দলের সমর্থনেই সরকার করার কথা বলছেন? যে আঠারোটি ইস্যু নিয়ে সোনিয়া রাজনাথকে কেজরিওয়াল চিঠি দিয়েছিলেন, তার মধ্যে ষোলোটি ইস্যুই প্রশাসনিক বিষয় বলে পাল্টা জানিয়ে দিয়েছে কংগ্রেস। আর বিজেপি তো কেজরিওয়ালের চিঠির জবাব দেওয়ারই প্রয়োজনীয়তা বোধ করেনি।
দিল্লি বিধানসভা নির্বাচনে আঠাশটি আসন পেয়েছে আম আদমি পার্টি। কংগ্রেস বাইরে থেকে নিঃশর্ত সমর্থন ঘোষণার পর তাদের শক্তি দাঁড়াচ্ছে ছত্রিশ, অর্থাৎ সরকার গড়ার জন্য যথেষ্ট। কিন্তু তা সত্ত্বেও এখনও সরকার না গড়ে ধোঁয়াশা জিইয়ে রেখেছেন অরবিন্দ কেজরিওয়াল। বিজেপি ও কংগ্রেসের দাবি, ইস্তেহারে যে সমস্ত প্রতিশ্রুতি কেজরিওয়াল দিয়েছেন তা কার্যকর করতে পারবে না বুঝেই এখন পিছু হটছে আম আদমি পার্টি। দেখে নেওয়া যাক আম আদমি পার্টি কোন বিষয়গুলিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। শক্তিশালী জনলোকপাল বিল পাশ, দিল্লিকে পূর্ণ রাজ্যের মর্যাদা, নারী নির্যাতনের ক্ষেত্রে তিন থেকে ছ মাসের বিচার, বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাগুলির অডিট, দিল্লিতে বৈদ্যুতিন মিটারগুলির পরীক্ষা, প্রতিদিন বিনামূল্যে সাতশো লিটার পানীয় জল, অবৈধ কলোনিগুলিকে বৈধতা প্রদান, ঝুপড়িবাসীদের জন্য পাকা বাড়ি, অস্থায়ী কর্মচারী নিয়োগ বন্ধ, ব্যবসায়ীদের সুবিধা প্রদান, ভ্যাটের সরলীকরণ, খুচরো ব্যবসায় বিদেশি বিনিয়োগ বন্ধ, গ্রামসভার অনুমতিতে জমি অধিগ্রহণ, বেসরকারি স্কুলগুলিতে ডোনেশন নেওয়া বন্ধ, নতুন সরকারি হাসপাতাল তৈরি, বিচার ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করা, মহল্লা সমিতিগুলিকে অধিকার, বিধায়ক, মন্ত্রী ও অফিসারদের গাড়িতে লালবাতি লাগানো বন্ধ। কেজরিওয়ালের দাবি, তারা যা যা প্রতিশ্রুতি দিয়েছেন তা পালন করতে সক্ষম।
মুর্শিদাবাদ জেলা প্রশাসন কারোর নির্দেশে চলবে না, চলবে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে। মঙ্গলবার রেজিনগরের প্রশাসনিক বৈঠকে জেলা প্রশাসনের উদ্দেশ্যে এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে মুর্শিদাবাদ জেলা পরিষদ কংগ্রেসের দখলে, তাই জেলা পরিষদকে কেন্দ্র করে জেলা প্রশাসনে অধীর চৌধুরী কোনো রকম খবরদারি করার চেষ্টা করলে তাকে উপেক্ষা করার জন্যই জেলা প্রশাসনকে বার্তা দিতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।